নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাজেট ঘোষণা করা হলো এবং আয়করে বেশ কিছু পরিবর্তন এসেছে। নিউ ট্যাক্স রেজিমের standard Deduction পঁচাত্তর হাজার টাকায় থাকছে এবং আপনার ইনকাম যদি বারো লাখ টাকা পর্যন্ত হয় তাহলে কিন্তু ট্যাক্স নীল পড়বে এবং ট্যাক্স রেটগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ইনকাম ট্যাক্স সম্পর্কিত যে নতুন আলোচনা, নতুন যে কর কাঠামো এলো, যে আলোচনা, তা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।